আসসালামু আলাইকুম, welcome back to my channel Shammi Cooking and Vlog. আশা করছি সবাই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, তো চলুন দেখে আসি। তো রান্নাটা করার জন্য আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি। আমি আজকে একটু অল্প তেলে রান্না করব। আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। প্রচণ্ড গরমে এই রান্নাটা যদি আমরা রান্না করে খেতে পারি তাহলে আমাদের শরীর জন্য খুবই ভালো হবে, শরীর পেট দুটোই ঠান্ডা থাকবে। এই অতিরিক্ত গরমে এসব ঠান্ডা খাবার খাওয়াটাই আমাদের জন্য খুব দরকার। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি চিংড়ি দিয়ে দিয়েছি। চিংড়িটাতে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ওটা দিয়ে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে ভালো করে। খুব কড়া করে ভাজবো না, অল্প একটু ভেজে নিয়েছি। তারপরে এটা ভাজা হয়ে গেলে এখানে আমি অল্প করে একটু মশলা দিয়ে দিব। তো আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আর দিব স্বাদ মতো লবণ। তার কোনো মশলা এখানে আমি দিব না, এই দুটো মশলা দিয়ে আমি আজকে রান্নাটা কমপ্লিট করব। তারপরে দিয়ে দিলাম অল্প করে একটু পানি। তো এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো যারা আমার ভিডিওটি দেখছেন, দেখার শুরুতে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দুটো টমেটো টুকরো করে দিয়ে দিয়েছি। টমেটোটা নরম করে আমি এখন এটাকে একটু ভেঙে দিয়েছি টমেটোটাকে। তো টমেটোটা কষানো হয়ে গেলে এখানে আমি ধুন্দুল দিয়ে দিয়েছি। এখানে এক কেজি ধুন্দুল ছিল। তো আজকে চিংড়ি দিয়ে ধুন্দুল রান্না করছি টমেটো দিয়ে। এভাবে আপনার রান্না করে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয়। তো যারা কখনো ধুন্দুল খাননি এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো ধুন্দুলটাকে আমি মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখানে আমি আরও তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো করে ধুন্দুল নিতে পারেন। আমি এখানে এক কেজি নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এই তো এখানে আমি কোনো পানি দিইনি, ধুন্দুল থেকে অনেকটাই পানি ছেড়েছে। এই সবজিটা রান্না করতে গেলে কোনো পানি না দিলেও হয়, এটা এমনিতেই পানি ছাড়ে অনেকটা। ওই পানি দিয়ে এই রান্নাটা শেষ হয়ে যাবে। তো এই তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই মজে এসেছে। তো রান্নাটা কমপ্লিট। একদম অল্প মশলায় আপনারা এই রান্নাটা করে খেতে পারেন, শরীরের জন্য খুবই ভালো হবে এই অতিরিক্ত গরমের মধ্যে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।